নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে কেলালিলি কিভাবে প্রিজার্ভ করব। কারণ কেলালিলি তো এখন ফুল শেষ হয়ে গেছে সকলেরই, আবার ফুল আস্তে আস্তে আবার আপনার সেপ্টেম্বর অক্টোবর থেকে। তো এত দামি জিনিসগুলোকে না নষ্ট না করে না ফেলে দিয়ে একটু ছোটোখাটো কিছু যদি আমি যতটুকু জানি, আমি যেভাবে বাল্বগুলোকে প্রিজার্ভ করি, যদি আপনারাও করতে পারবেন, আপনারও ভালো লাগবে, সঙ্গে আমারও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার হাতে যেটা ধরা আছে এটা হচ্ছে আপনার গ্লাক্সোনিয়া। এরাও এখন প্রায় শেষের দিকে। তো আমি একেও দেখাবো কিভাবে আপনারা প্রিজার্ভ করবেন। গ্লাক্সোনিয়া কিন্তু এক্ষুনি কিছু করার দরকার নেই, যাদের গাছ খারাপ হয়ে যাচ্ছে, এই দেখুন, এই যে খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো জলটাকে কমিয়ে দিন। আর যাদের গাছে গ্রোথ আছে তারা মেনটেন আগে যেমন করছিলেন সেরকমই করুন। তো বন্ধুরা, আমি আগে কেলালিলি নিয়ে দেখাই। এই দেখুন, এই কেলালিলি গাছ, এটাকে টব থেকেই বার করলেন, মাটিটাকে সবটা ফেললেন। আমি জানি না এর ভিতরে কি আছে, বাল্ব কেমন আছে, আছে যথেষ্ট আছে, ভালো আছে। এবারে চলুন একটু দেখাই। আচ্ছা বন্ধুরা, আমি এটাকে ধুয়ে নিলাম। এবারে তিন থেকে চার দিন আমরা এটাকে কোনো একটা শুকনো জায়গায় ছাওয়াতে ঠিক এইভাবে রেখে দেবো, ঠিক এইভাবে থাকবে, চার দিন থাকবে। চার দিন আমি এই জন্য রাখবো, এর গায়ে যতটুকু জল আছে এই শিকড়টাকে ড্রাই হয়ে যাবে, গাছটাও লাল হয়ে যাবে। গাছটাকে আমরা এখান থেকে কেটে দেব। তবু আপনাদের দেখাবার জন্যে আমি এটাকে একটু দেখাই। এই শিকড়গুলোকে আমরা এইভাবেই কেটে দেব, জাস্ট কেটে দিলাম।
কিন্তু চার দিন রাখার পরে সবাই কাটবেন, কিন্তু সঙ্গে সঙ্গে কাটবেন না।
চার দিন রাখার পরে সঙ্গে সঙ্গে নয়,
আমরা এক্ষুনি দেখাচ্ছি আপনাদের শুধু দেখানোর জন্য।
এক্ষুনি আপনাদের দেখাবার জন্যে। আচ্ছা, এটাকে আপনি কাঁচি দিয়ে কাটবেন। কাঁচি দিয়ে, আমি হাত দিয়ে কাটলাম, কাঁচিটা আমার আনা হয়নি ওই জন্যে। তো আপনারা কাঁচি দিয়ে কাটবেন। কেটে এটাকে কি করবেন সেটা আমি আপনাকে দেখাবো, সঙ্গে গ্লাক্সোনিয়াটাও একটু দেখাই। এটা মরে গেছে তো, আমি জানি না তা আছে কি না। হুম আছে। এটা আবার স্পাউটিং আরম্ভ হয়েছে, কারণ তুলতে আমার দেরি হয়েছে বলে স্পাউটিং হয়েছে। এই একটা, আরও একটা। আমি কিন্তু আন্দাজে বার করছি, এতে বাল্ব আছে কিনা আমি নিজেই জানি না। দীর্ঘদিন যদি এরা টবের ভিতরে থাকে, কুড়ি পঁচিশ দিন বা এক মাস যদি এরা টবের ভিতরে থাকে, তাহলে কিন্তু এই বাল্ব থাকবে না। এই রকম হবে বা এর থেকে আরেকটু বড় হবে, আরেকটু বড় হবে বাল্ব, আর একটুখানি বড় সামান্য, ধরুন এটা এটা যে আছে এর দেড়া সাইজ এরকম হবে। তারপরে বন্ধুরা আপনারা কি করবেন, একটা টব নিলেন, এখানে একটু কাগজ দিলেন, জাস্ট কোনো কাগজ, এরকম একটু কাগজ নিলেন, নিয়ে বালি দিলেন, শুকনো বালি। আমার কাছে শুকনো বালি নেই বলে দেখাচ্ছি, দেখাতে পারছি না। একদম শুকনো বালি, একটুও বালিতে রস থাকবে না, এরকম বালি দিলেন। তারপরে বাল্বগুলোকে সোজা রাখবেন, এই সোজা। আচ্ছা, এটা শিকড় কাটার দরকার লাগবে না, গ্লাক্সোনিয়ার শিকড় কাটার দরকার লাগবে না, কিন্তু জল দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে ড্রাই করে জাস্ট এই রকম রাখুন,
আর যদি আপনারা যদি একটু অ্যান্টাকল বা ব্যাভিস্টিন জলে ধুতে পারেন তাহলে আরও ভালো হয়।
খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা বন্ধুরা, এরকম আমি রাখবো, রেখে এটাকে পুরো বালি চাপা দিয়ে দেব, একদম বালিটা পুরোটাই চাপা দিয়ে দেব। দিয়ে যেখানে কোনো রকম রোদ আসবে না, যেখানে বৃষ্টির জল পাবে না, সেই রকম জায়গায় এটাকে আমরা ছেড়ে দেব। তো ছেড়ে দেওয়ার পরে ধরুন এটা আপনার চলছে মার্চের মাঝামাঝি, এপ্রিল, মে, জুন, জুলাই, জুলাইয়ের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে আমরা এটাকে আবার পটিং করব। তো লিলি বাল্ব যখন, তখন যত হালকা মাটি হবে ততই ভালো হবে। আপনারা একটু সিন্ডার মেশাতে পারেন, ভার্মি একটু বেশি দেবেন। ধরুন আপনি ভার্মি দিলেন তিরিশ ভাগ, সিন্ডার দিলেন তিরিশ ভাগ, ষাট ভাগ হয়ে গেল, বাকি চল্লিশ ভাগ মাটি দিন। সিন্ডার যদি দেন বালি দিতে হবে না। তা বন্ধুরা, এইভাবে আপনারা গাছ করুন, আপনাদের প্রিয় ফুলটাকে, পুরো প্রিয় গাছটাকে বাঁচিয়ে রাখুন, যাতে করে আগামী বছর আবার আপনি এই গাছটার থেকে আবার নতুন করে গাছ করতে পারবেন। আশা করব এই সামান্য ছোট্ট একটুখানি টিপস, এটা যদি আপনারা ফলো করেন, আগামী বছর আপনার কেলা লিলিও কিনতে হবে না, আর গ্লাক্সোনিয়াও কিনতে হবে না। নতুন কালারের জন্য সেটা তো আলাদা ব্যাপার, সেটা তো আপনাদের কিনতেই হবে নূতন কালার যেগুলো আসছে তাদের জন্যে। কিন্তু পুরনো গাছটাকে না ফেলে দিয়ে আমরা একে বাঁচাতে পারি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।